ভারতের জেমস বন্ড, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের একটি বক্তব্য দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। তিনি বলেন যে দুর্বল ও অদক্ষ শাসনের কারণেই বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কায় সরকার পরিবর্তন হয়েছে। গোয়েন্দা সংস্থা রর এজেন্ট থেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়া পর্যন্ত অজিত ডোভালের যাত্রা ছিল চাঞ্চল্যকর। পাকিস্তানের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইকে তিনি ছিলেন ভারতের অন্যতম মাস্টার মাইন্ড। মুসলিম সেজে তিনি পাকিস্তানে 7 বছর কাটিয়েছেন এবং পাকিস্তানের পারমাণবিক গবেষণার তথ্য ভারতে পাচার করেছেন। এই সময় কেউ তার কোনো কিছুই করতে পারেনি, যার জন্য অজিত ডোভালের এই বক্তব্যকে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। ভারতে পালিত জাতীয় একতা দিবস উপলক্ষে আয়োজিত সর্দার বল্লভভাই প্যাটেলের স্মারক বক্তৃতায় দোভাল এই কথা বলেন। গত 3 বছরে ভারতের 3টি পড়শি দেশে গণ অভ্যুত্থানের জেরে সরকার পরিবর্তন হয়েছে। 2022 সালে শ্রীলঙ্কাতে, 2024 সালে বাংলাদেশে এবং চলতি বছরের সেপ্টেম্বরে গণ অভ্যুত্থানের জেরে নেপালেও সরকার পরিবর্তন হয়েছে। শাসন ব্যবস্থা কেমন হওয়া উচিত তা নিয়ে বক্তৃতা করছিলেন তিনি। ডোভাল জানান, দেশ গড়ার কাজে এবং দেশকে সুরক্ষিত করার ক্ষেত্রে শাসন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতের 3 পড়শি দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের সরকার পরিবর্তনের জন্য প্রশাসনিক দুর্বলতাকেই দায়ী বলে মনে করেন অজিত ডোভাল। তিনি আরও বলেন, বড় বড় সাম্রাজ্য, রাজতন্ত্র, গোষ্ঠী শাসনতন্ত্র, গণতন্ত্রের উত্থান পতন আসলে ওই দেশের শাসন ব্যবস্থার ইতিহাসকে প্রতিফলিত করে। জেন জি, যেটা নেপালের তরুণ প্রজন্ম, তাদের বিক্ষোভের মুখে চলতি বছরের সেপ্টেম্বরে নেপাল সরকারের পতন হয়। 2024 সালে বাংলাদেশে ছাত্র জনতার বিক্ষোভের মুখে হাসিনা সরকারের পতন হয় এবং 2022 সালে শ্রীলঙ্কায় তৎকালীন গোতাবায় রাজাপক্ষে সরকারের পতন হয়। এমতো অবস্থায় ডোভালের এই মন্তব্যকে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। বাংলাদেশে সরকার পরিবর্তনের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে সাধারণ নির্বাচন হওয়ার কথা রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা ভোট বয়কটের ডাক দেন। বাংলাদেশে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা মিলে আওয়ামী লীগকে ব্যান করার যে চক্রান্ত করছে সে বিষয়ে শেখ হাসিনা উমা প্রকাশ করে।